ইন্ডিয়ান মিডিয়া একটা বড় রকমের অপতথ্যর সোর্স, আর একটা হচ্ছে আওয়ামী লীগের লোকরা, এরা সব এক হয়েছে। এবং ভিডিওতে আপনারা জানেন যে প্রচুর মিথ্যা ছড়ানোটা ভিডিওতে সবচেয়ে ইজি। একটা বড় একটা কিছু মানে হাইকোর্টের একজন জাজকে নিয়ে বা একটা ডিস্ট্রিক্ট জাজকে নিয়ে, আপনার 2-3 সদস্য বিশিষ্ট লোককে নিয়ে বা একজন ফর্মার পুলিশ অফিসারকে নিয়ে আপনার একটা কমিটি, এটা কিন্তু বড় রকমের একটা অ্যাকুইজিশন। আমরা বাংলাদেশে জার্নালিজমের বিকাশ চাই। বাংলাদেশের জার্নালিজম খুব একটা ক্রান্তি লগ্নে আছে। মানুষ নিউজ মিডিয়া, নিউজ পেপার পড়ছে কম, মানুষ এখন নিউজ কনজিউম করে হচ্ছে ভিডিওর মাধ্যমে, এবং ভিডিওতে আপনারা জানেন যে প্রচুর মিথ্যা ছড়ানোটা ভিডিওতে সবচেয়ে ইজি। আমরা কিছুদিন আগে একটা নিউজ দেখলাম যে একটা জায়গায় আওয়ামী লীগের পান্ডারা এটা ছড়িয়েছে যে একটা ছেলেকে জবাই করা হচ্ছে, ওরা বলতেছে যে জামাতের ইসলামী লোকরা এটা করছে, কিন্তু দেখা গেল যে জবাইয়ের পুরোটা হচ্ছে হলো ওই যে মেক্সিকোতে হচ্ছে, ল্যাটিন আমেরিকায় হচ্ছে। ল্যাটিন আমেরিকায় এই কাজটা হচ্ছে ওই যে ড্রাগের মানির রিলেটেড একটা ইস্যু, ওইটাকে পাস করে দিচ্ছে। কিন্তু এখন আপনি যারা আম জনতা যারা এই ভিডিওটা দেখছে, তারা তো ধরেই নিচ্ছে যে আসলে এটা বুঝি সত্য।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
যে আমাদের যে নিউজ কনজিউম আমরা করতেছি এই ধরনটা চেঞ্জ হয়ে গেছে, ফলে প্রতিনিয়ত অপতথ্য আসছে, মিস ইনফরমেশন আসছে, ডিসইনফরমেশন আসছে, এবং এই মিস ইনফরমেশন ডিসইনফরমেশন নিয়ে আমাদেরকে, আমাদের সোসাইটিকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা হচ্ছে। এই কমিউনিটিকে ওই কমিউনিটির এগেনস্টে লাগিয়ে দেওয়া হচ্ছে, এই পলিটিক্যাল পার্টির এগেনস্টে ওই পলিটিক্যাল পার্টির এগেনস্টে লাগিয়ে দেওয়া হচ্ছে, আপনার পলিটিক্যাল প্রসেসটাকে ব্যাহত করার চেষ্টা করা হচ্ছে, আপনার ডেমোক্রেসিকে আন্ডারমাইন করা হচ্ছে, সব করা হচ্ছে এই অপতথ্য। এবং এইটার সাথে যুক্ত, এটা তো আগে আমরা দেখতাম যে এটা ডোমেস্টিক্যালি এটা হচ্ছে, এখন দেখা যাচ্ছে একটা ফরেন মিডিয়াও এটার সাথে জড়িত, ভয়াবহভাবে জড়িত। প্রতিদিন তারা মিথ্যা নিউজ দিচ্ছে, একটা দিন নাই, প্রতিদিন 10টা 5টা, অনেকে এটা বিশ্বাসও করছেন। ভালো ভালো, না না ওইটা তো ভালো মিডিয়া, ইন্ডিয়ার একটা মিডিয়া এটা দিয়েছে, অতএব নাম করা মিডিয়া এটা দিয়েছে, কিন্তু এটা যে একটা ভয়ঙ্কর রকমের অপতথ্য এবং বাংলাদেশকে যে তারা একটা ডিস্টেবিলাইজেশন করতে চায়, এটা যে মূল উদ্দেশ্য এটা তো আপনি বুঝছেন না, কিন্তু তার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের নামে বারবার অপতথ্য ছড়ানো, বারবার অপতথ্য ছড়াচ্ছে। আমরা এই যে পোস্ট জুলাইয়ে সবচাইতে বড় চ্যালেঞ্জের শিকার হয়েছি হচ্ছে এই অপতথ্য নিয়ে, এবং এটার সাথে দুইটা ফোর্স, একটা হচ্ছে যে ইন্ডিয়ান মিডিয়া একটা বড় রকমের অপতথ্যর সোর্স, আর একটা হচ্ছে আওয়ামী লীগের লোকরা, এরা সব এক হয়েছে এবং এদের তো অনেক টাকা, তারা মিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে তারা বসে আছে, তারা প্রতিদিন একটার পর একটা দিচ্ছে। এবং আপনি যেহেতু নিউজটা এখন আপনি ফেসবুকের মাধ্যমে কনজিউম করতেছেন, আপনি নিউজটা রিড করতেছেন ইউটিউবের মাধ্যমে, আপনি ফেসবুকে, আপনি বুঝতেও পারছেন না যে এটা সত্য কিনা। আপনি তো আজাদি পড়তেছেন না, আপনি তো পূর্বকোণ পড়েন না, আপনি প্রথম আলো পড়েন না, বা আপনি ডেইলি স্টার বা যে কোনো ভালো মিডিয়া আপনি তো সেটা পড়ছেন না, আপনি ধরেও দেখছেন, কেন আপনার হ্যাবিটটা চেঞ্জ হয়ে গেছে। আপনার হ্যাবিট হচ্ছে আপনি সকালে উঠে আপনি ফেসবুকটা দেখছেন, সকালে উঠে আপনি ইউটিউবটা দেখছেন, আপনি একটা রিল দেখছেন, একটা ছোট শর্ট ভিডিও দেখছেন, আপনি নিউজটা কনজিউম করছেন। এবং এইখানে তারা সমস্ত রকমের অপতথ্য এটার মাধ্যমে আসতেছে।